Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
কি অবস্থা গাইস, সবার কি অবস্থা,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই কেমন আছো কমেন্ট বক্সে বলো।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
লাইভে জয়েন হয়ে যাও সবাই।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কি অবস্থা guys, সবাই কেমন আছো?
I'm starving.
সবাই কমেন্ট বক্সে বলে দাও যে তোমরা কেমন আছো। আজকে তোমাদেরকে টিম কোড দিব, তার টিম কোডে কিন্তু আজকে উড়াধুরা গেম প্লে হবে।
Oh man, I should have finished those deep fried chicken.
সবাই রেডি হয়ে যাও টিম কোডের জন্য। সবাই আগে 10টা লাইক কমপ্লিট করো, তোমাদের টিম কোড দিব। সবাই টিম কোডে চলে আসবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের টিম কোড দিব, টিম কোডে জয়েন হয়ে যাও। আজকে কিন্তু উড়াধুরা গেম প্লে হবে, সবাই রেডি হয়ে যাও টিম কোডের জন্য, সবাই রেডি হয়ে যাও। সবাইকে আমি আজকে টিম কোড দিয়ে দিব। তো টিম কোডে যারা যারা আসবা সবাই কিন্তু আমার সাথে গেম প্লে করতে পারবা, আর যারা আমার সাথে অ্যাড নাই সবাই কিন্তু অ্যাড হতে পারবা। তো সবাই কিন্তু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আর তোমাদেরকে কিন্তু টিম কোড দিয়ে দিব। টিম যারা যারা স্ট্রিমে জয়েন আছে সবাই একটা করে লাইক করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস সবাই কিন্তু একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ অবশ্যই কাস্টম খেলবো। আগে তোমরা 10টা লাইক কমপ্লিট করে দাও, তোমাদের সবার সাথে কাস্টম খেলা হবে।
তোমাদের সবার সাথে কাস্টম খেলবো, সবাই আগে 10টা লাইক কমপ্লিট করে দাও, সবাই আগে 10টা লাইক কমপ্লিট করে দাও, তারপর তোমাদের টিম কোড দিব, টিম কোডে চলে আসবা, তোমরা যা খেলতে চাইবা তাই খেলবো। কাস্টম বললে কাস্টমে খেলবো, আর যদি বলো যে না বিয়ার র্যাঙ্ক খেলবো সবাই মিলে, তো বিয়ার র্যাঙ্কও খেলতে পারবা। আগে 10টা লাইক কমপ্লিট করে দাও সবাই, আগে 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস। তো 10টা লাইক কমপ্লিট করে দেওয়ার পর কিন্তু আমরা কাস্টম রুম খুলে দেবো, ঠিক আছে গাইস? তো আমরা কিন্তু কাস্টম রুম খুলে দেবো, সবাই কিন্তু 10টা লাইক করে দাও, চালু করে সবাই একটু তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস, সবাই একটু তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস, তোমরা সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও, সবাই একটু তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও। সবাইকে কিন্তু আজকে টিম কোড দিয়ে দেবো, টিম কোডে তোমরা যা খেলতে চাও তাই খেলবো। যদি বলো কাস্টম খেলতে তো কাস্টম খেলবো, আর যদি বলো যে না বিয়ার র্যাঙ্ক খেলবো আমরা সবাই মিলে, তো বিয়ার র্যাঙ্কও খেলতে পারছি। সবাই রেডি হয়ে যাও একটু তাড়াতাড়ি করে, তোমরা 10টা লাইক কমপ্লিট করে দাও, আমি তোমাদেরকে টিম কোড দিয়ে দেবো গাইস। সবাই কিন্তু 10টা লাইক কমপ্লিট করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে সবাই কিন্তু একটা করে লাইক করে দিতে ভুলবা না, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে গাইস? তো তোমরা কিন্তু 10টা লাইক কমপ্লিট করে দাও, আমি কিন্তু তোমাদের টিম কোড দিয়ে দিব। তো টিম কোডে যারা যারা চলে আসবে সবাইকে কিন্তু আমি রুম আইডি আর রুম পাসওয়ার্ড দিয়ে দিব। তো রুম আইডি আর রুম পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা কিন্তু জয়েন করতে পারবা। তো গাইস সবাই কিন্তু রেডি হয়ে যাও আর 10টা লাইক কমপ্লিট করে দাও। সবাই একটু তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস। সবাই কিন্তু 10টা লাইক একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও। তো তোমাদের কিন্তু আমি টিম কোড দিয়ে দেবো, বারবার বলতে আসি তোমাদেরকে টিম কোড দিব, আমি কিন্তু টিম কোড দিয়ে দেবো, তোমরা কিন্তু কাস্টম খেলতে পারবা, চাইলে বিয়ার র্যাঙ্কও খেলতে পারো। আর যারা যারা আমার সাথে অ্যাড নাই সবাই কিন্তু অ্যাড হতে পারবা। তো সবাই তাড়াতাড়ি করে লাইক করে দাও, লাইভ স্ট্রিমে লাইক করে দাও সবাই। আর তোমরা রেডি হয়ে যাও, তোমাদের টিম কোড দিব, সবাই 10টা লাইক কমপ্লিট করো, টিম কোড দিয়ে দেবো তোমাদের।
তো গাইস সবাই রেডি হয়ে যাও, তোমাদের টিম কোড দিব, সবাই রেডি হয়ে যাও, তোমাদেরকে কিন্তু টিম কোড দিয়ে দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা সবাই Ready হয়ে যাও, তোমাদের team code দিয়ে দিব।
I'm starving.
তো গাইস তোমরা কিন্তু রেডি হয়ে যাও আর তাড়াতাড়ি করে 10টা like complete করে দাও, তোমাদেরকে আমি টিম কোড দিয়ে দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys তোমরা কিন্তু Ready হয়ে যাও আর 10টা Like complete করো, তোমাদের টিম কোড দিয়ে দিব।
Starving.
তোমাদের কিন্তু আমি টিম কোড দিয়ে দিব, সবাই রেডি হয়ে যাও। সবাই গাইস রেডি হয়ে যাও, তোমাদের টিম কোড দিয়ে দিব। যারা যারা স্ট্রিমে লাইক করো না সবাই একটা করে লাইক করে দাও, আর যে যে আমাদের চ্যানেলে নতুন আছে সবাই সাবস্ক্রাইব করো। তোমাদের কিন্তু কাস্টম খেলা হবে আর বিয়ার র্যাঙ্ক কিন্তু খেলা হবে, সবাই রেডি হয়ে যাও, তোমাদের টিম কোড দিব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, আর টিম কোড দিয়ে দিব। চলে আসবে সবাই, যে কাস্টম বল বুঝবা যে না বিয়ার র্যাঙ্ক খেলবো, তো বিয়ার র্যাঙ্ক খেলতে পারবা। তো এখন কিন্তু ফার্স্ট ম্যাচ আমরা কিন্তু খেলবো কাস্টম, ঠিক আছে? তো যে কোনো একদিন চলে আসবা, আমরা কিন্তু ফার্স্ট ম্যাচ কাস্টম খেলবো, ঠিক আছে? আর কাস্টম খেলবো, তো তোমরা কিন্তু রেডি হয়ে যাও। নেক্সট তোমরা রেডি হয়ে যাও নেক্সট টিম কোডের জন্য, ঠিক আছে? তার সবাই কিন্তু 10টা লাইক কমপ্লিট করে দাও, সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও, তোমাদেরকে টিম কোড দিয়ে দিব আমি। গাইস সবাই কিন্তু 10টা লাইক কমপ্লিট করে দাও, তোমাদের কিন্তু আজকে টিম কোড দিব। টিম কোডে কিন্তু আজকে হবে খেলা হবে, কাস্টম খেলা হবে এবং কাস্টমের পাশাপাশি কিন্তু বিয়ার র্যাঙ্কও খেলবো। তো ফার্স্ট ম্যাচ কিন্তু আমরা কাস্টম খেলবো, তো যে কোনো একদিন চলে আসবে, তোমরা 10টা লাইক কমপ্লিট করে দাও। 10টা লাইক কমপ্লিট করার পর কিন্তু আমি টিম কোড দিয়ে দেবো, যে কোনো একজন আসতে পারবো, একজন আসলে কিন্তু কাস্টম খেলা হবে, ঠিক আছে? তো তারপরে কাস্টম খেলার পরে নেক্সট টিম করে কিন্তু আমরা বিয়ার র্যাঙ্ক খেলবো, ঠিক আছে? তো বিয়ার র্যাঙ্কে কিন্তু আর তোমরা তিনজন আসতে পারবা। তো গাইস সবাই একটু তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও, সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও, তোমাদের টিম কোড দিব। টিম কোডে কিন্তু তোমরা খেলতে পারবা কাস্টম এবং বিয়ার র্যাঙ্ক। তো ফার্স্ট ম্যাচ কিন্তু আমরা কাস্টম করবো, যে কোনো একজন আসতে পারবা, 10টা লাইক কমপ্লিট করো, তোমাদের টিম কোড দিয়ে দিব। তো গাইস 10টা লাইক কমপ্লিট করে দাও, তোমাদের টিম কোড দিয়ে দিব, ঠিক আছে গাইস? তো তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও, টিম কোডে সবাই চলে আসবা। তো 10টা লাইক তোমরা কিন্তু কমপ্লিট করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসে সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দেবা, আর যারা যারা এখনো লাইক করো না স্ট্রিমে তো সবাই একটা করে লাইক করে দাও। আর 10টা লাইক কমপ্লিট হলে কিন্তু আমি তোমাদেরকে কিন্তু টিম কোড দিয়ে দিব।
তোমরা কিন্তু 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস। আর মাত্র 4টা লাইক লাগে 10টা লাইক হতে, তো আর মাত্র 4টা লাইক করো। যারা যারা স্ট্রিমে আসো, জয়েন আসো, যারা যারা লাইক করো না সবাই কিন্তু একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও। তোমাদের কিন্তু আমি টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে গাইস? টিম কোডে কিন্তু ফার্স্ট ম্যাচ কিন্তু আমরা কাস্টম খেলবো, তো যে কোনো একদিন চলে আসবো, ফার্স্ট ম্যাচ কিন্তু আমরা কাস্টম খেলবো, ঠিক আছে? আর তারপরে টিম কোড দেবো, টিম কোড দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা বিয়ার খেলবো। তো তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস, তাড়াতাড়ি করে 10টা লাইক কমপ্লিট করে দাও। তোমাদের সাথে কাস্টম খেলা হবে এবং কি বিআর খেলা হবে। সবাই কিন্তু 10টা লাইক কমপ্লিট করে দাও, তোমাদের টিম কোড দিয়ে দিব। সবাই সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও গাইস ফার্স্ট, সবাই একটু তাড়াতাড়ি করো, তোমাদের কিন্তু টিম কোড দিয়ে দিব। আচ্ছা গাইস যাও, তোমাদের এবার টিম কোড দিয়ে দিতেছি, ঠিক আছে? তোমাদের কিন্তু এবার টিম কোড দিয়ে দিতেছি, তোমরা আর মাত্র 2টা লাইক করে দাও, ঠিক আছে? আর 2টা লাইক করে দাও, তোমাদের কিন্তু আমি টিম কোড দিয়ে দেবো। আর মাত্র 2টা লাইক করে দাও। তো গাইস এখানে কিন্তু আমার একটু নেট প্রবলেম, তার জন্য কিন্তু আবার আমার।